অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। আজ এই বাঁকুড়ার মাটিতে পা রেখেছি, আপনাদের ভালোবাসার টানে ছুটে এসেছি।
সেই মুহূর্তে চলে এসেছে যে 50K পরিবার পূর্ণ হয়েছে, তারে যে কেক কেটে যে সেলিব্রেশন করা হয়, সেই সেলিব্রেশনে সবাই অংশগ্রহণ করার জন্য।
এটা ধর। কই? রোকে দে। প্রথম দিকে লেগে।
50K celebration.
এটা ধর। কই? রোকে দে। প্রথম দিকে লেগে।
বেশি করে মাখাও।
ও বাবার, এই
ছানাগুলো ঘেরে নিয়েছে।
আজকে এই সুন্দর
এই বাচ্চাগুলোকে ফেচ করা, বাচ্চাগুলোকে ফেচ করা।
তার ফেসবুক পরিবার এসেছেন, গ্রামবাসীরা এসেছেন, সকলে এসেছেন। এতটা ভালোবাসা দাদাকে, দাদা খুব আর করেছি, তাই জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
বেশি করে, বেশি করে। বেশি করে লেপাও।
ক্যামেরাটা তোমার ঢুকাও, ক্যামেরাটা তোমার ঢুকাও।
লেসালেসি প্রোগ্রাম শুরু হয়ে গেল।
টুপিটা কি হয়েছে? দিয়ে দাও টুপিটা।
দাদা, এখন তো সকালও হয়নি, ঠান্ডাটাও লাগছে, এই ঠান্ডা ঠান্ডায় চলে। ঠিক আছে, আরো আসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। মানে আমি স্বপ্নেও ভাবিনি দাদা যে আমার ঘরকে চলে আসবে বলে। সত্যি মানে আমার আনন্দে বুকটা ভরে উঠছে। আশা রয়ে গেল যে মানে আমি ভেবেছিলাম যে আরেকটা দিন থাকবে হয়তো আমার বাড়িতে, কিন্তু আচ্ছা।
থাকবো, সময় করে আসবে তখন। আর তোমরা যে আমরাকে ডাকিয়েছো এত ভালোবাসা দিয়ে, না এসে কি করে থাকতে পারি? আমাদের অনেক দিনের আসার ইচ্ছা ছিল, তো যাই হোক একটা সুন্দর মুহূর্তে এলাম, এটা ভালো লাগলো আরো।
খুবই ভালো সত্যি।
হ্যাঁ, ওই জন্য রাত রইলাম, আমরা যাইতাম আরো মানে সেই একদিন রয়ে এখনই, কিন্তু কারণ নানা রকম বিভিন্ন ধরনের বুঝতেই পারছো, তোমাদের যেমন আলু বাড়ি, তেমনি আমাদের আরো পেঁয়াজ বাড়ি, হ্যাঁ গম বাড়ি, সেই রকম ব্যাপার।
হ্যাঁ,
জায়গাটা জানা ছিল না, এবারে দেখা হইলো, এবারে যে কোনো সময় আসতে পারে।
বাকি দাদা দিদিকে এখনই বলছি যে আমাদের পুরুলিয়ায় রাসমেলা চলছে, হ্যাঁ যদি সময় হয় তো একটু ঘুরে আসবে।
হ্যাঁ যাবো।
আর আমিও প্রথমবার বাঁকুড়া এলাম।
আচ্ছা, কেমন লাগলো তোমার?
অনেক ভালো।
আচ্ছা,
শুনেছিলাম ভালো, কিন্তু
আরো ভালো,
অনেক ভালো। এখন তো আরো দেখতে বাকি আছে।
হ্যাঁ, আমাদের ঘরের কাছ থেকেই বিল, বুঝতে পারছেন? আলু ফালু লাগান দিয়ে যাবো দাদা। হ্যাঁ আরো আসবে,
হ্যাঁ হ্যাঁ, একবার আসবে আমাদের ঘর।
এখন এক মাস
হ্যাঁ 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 হ্যাঁ,
আরো ভালো লাগবে আমাদেরও। এটাই রইবে, এটাই।
হ্যাঁ, সে তো বটে। বাপি আসবে? হ্যাঁ,
বহুত ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই রইবে চিরজীবন। হ্যাঁ, অন্তরের টান আছে একটা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে তো সময় হয়ে ওঠে নাই, অনেকেই ডাকে ফোন করে, হ্যাঁ, তো সময়টা যখনই লিখবে তখনই আসা হবে।
আসা হবে, হ্যাঁ সে তো বটে।
আজকে ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর এই পরিবারটা যেন খুব জলদি আরো 1 লাখ হয়ে আমরা আরো যেমন ছুটে আসতে পারি। হ্যাঁ, এইভাবে মন নিয়ে কাজ করো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।